এটা হচ্ছে আমার একটা ড্রেস থেকে বের হওয়া টুকরো কাপড়। তো প্রত্যেকটা কামিজের পাশ থেকে এরকম একটা টুকরো কাপড় বের হয়। একটা বলতে এখানে চারটা পরত রয়েছে। তো এই দিকটা হচ্ছে বন্ধ সাইড, আর মানে এখানে দুটোই হচ্ছে বন্ধ সাইড, যার কারণে আমি এখান থেকে হচ্ছে একটা কাটিং করব। সেটা হচ্ছে জামার ওপরের যে সাইড, মানে এখান থেকে এই যে এখান থেকে কাঁধ নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি কাঁধ নিয়েছি, আর এদিকে হচ্ছে লম্বায় যতটুকু হয় আমি এই সবটাই নিয়েছি। সাত ইঞ্চি বরাবর এখানে হচ্ছে আমি হাতা কাটার জন্য নিয়েছি। তো মানে বডির পার্টটা আমি এখান থেকে কেটে ফেলবো। তো তো এখানে আমার কাটিংটা হবে এখান থেকে এখানে এইভাবে, তারপরে এখান থেকে হচ্ছে হাতার পাশটা কেটে নিয়ে এইদিকে হাতার পাশটা হচ্ছে এভাবে কেটে তারপরে এভাবে বডিটা আমি কেটে ফেলবো। তো এই যে দেখতে পেলেন এখান থেকে আমি হাতা আর বডিটা কেটে নিয়েছি। এবার এই সাইডটাকে আমি আলাদা করে নিব। তো এখানে আমি হচ্ছে কাপড়টা কেটে একদম বরাবর সোজাসুজি কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে এখান থেকে এইটুকু কাপড় কিন্তু আর অবশিষ্ট আমার রয়ে গিয়েছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে এই কাপড়টা, এটাকে ঠিক মাঝ বরাবর আমি কেটে নিব। এখানে কিন্তু চারটা পার্ট রয়েছে। তো চারটা পার্টকে আমি কি করব, এই যে ঠিক এখান থেকে এভাবে উল্টে দিব। হুম, একদমই সুন্দরভাবে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর ঠিক এই যে এই বরাবর আমি এখানে এখানে মাঝ বরাবর কেটে নিব। তো মাঝ বরাবর কাটার জন্য আমি হচ্ছে এখানে একটা দাগ দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখানে হচ্ছে মাঝখানে আমি একটা দাগ দিয়ে নিয়েছি মাঝ বরাবর। তো এখন আমি এই বরাবর এটাকে কেটে নিব। এই যে দেখুন এখান থেকে আমি মাঝ বরাবর এটাকে কেটে নিয়েছি। আর এখন এখানে যে কাপড়টা রয়েছে এটাকে আমি সুন্দর করে মেলে দিচ্ছি। এইবার মেলে দেওয়ার পর আমি যেটা করব সেটা হচ্ছে এই যে এখান থেকে এখান থেকে দুটো টুকরো নিব, এখানে রাখলাম। আর এখানে যে অবশিষ্ট দুটো টুকরো আছে সেটাকে আমি এখানে রাখলাম। ওকে, তো এরকম হচ্ছে এখানে এখানে আমি দুটো টুকরো রেখেছি, এখানে দুটো টুকরো রেখেছি। তো এখানে হচ্ছে আমার আরও চার পার্ট রয়েছে। আপনারা এক, দুই, তিন, চার, এখানে কিন্তু আমার আরও চারটা পার্ট রয়েছে। তার মধ্য থেকে সরি এখানে আমি দুটো পার্ট নিব, যেটা কিনা আমি হাতার কাজে ব্যবহার করব। ধরলাম এই দুটো কাপড় আমি হাতা হাতা দিব, জামার হাতায় ব্যবহার করব। আর এখানে আরও দুটো টুকরো আছে, এই দুটো টুকরোকে আমি কি করব, এই যে একটা পেছন পার্ট আর একটা সামনের পার্টে থাকবে। মানে এখানে আমি ছয় ছাটের যে জামাটা থাকে ওই সিস্টেমে আমি জামাটা ব্যবহার করছি। এই হচ্ছে আমার ছয় ছাটের যে জামা হবে সেই জামা। আর এই যে এখানে দুটো টুকরো আছে, এই টুকরো দুটো দিয়ে আমি দুপাশে হাতা হিসেবে ব্যবহার করব। জাস্ট লাইক এই যে ঠিক এরকমভাবে। তো এটা হচ্ছে বডি, এটা হচ্ছে মাঝখানে ছয় ছাটের যে কাপড় থাকবে ঠিক সেরকম করে দিয়েছি। এটা এটা একটু সোজা, আর এটা হচ্ছে একটু এই পাশটা ছড়ানো, এটাও একই রকম, এই পাশটা একটু ছড়ানো। আর এটা দিয়ে খুব সুন্দরভাবে একটা হাতা হয়ে যাবে, আর এটা দিয়েও একটা সুন্দরভাবে হাতা হয়ে যাবে। তো আর এখানে গলাটা আমি এখনও কাটিনি, গলা আমি ইচ্ছে মতো কেটে নিতে পারবো। তো এরকমভাবে চাইলে আপনারা ছোটদের ড্রেসের পাশাপাশি বড়দের জন্য সামার টপ তৈরি করতে পারবেন। এটা কিন্তু হোয়াইট কালারের এবং খুব সুন্দর একটা প্রিন্ট। আমরা চাইলে সামারে কিন্তু বাসায় পরার জন্য ইউজ করতেই পারি। আর এটা পরতে খুবই আরামদায়ক হবে। আর এটার লেন্থটা কত হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের থার্টি ইঞ্চের মতো থাকে, থার্টি বা টোয়েন্টি নাইন প্লাস তো অবশ্যই থাকবে। তো এটা কিন্তু মোটামুটি হাঁটুর একটু উপর পর্যন্ত থাকবে। ড্রেসটা চাইলে বড়রাও পরতে পারবে, মানে অ্যাজ এ টপ পরতে পারবে বাসায়। আর এটা কিন্তু দেখে একদমই মনে হবে না যে জোড়াতালি কাপড় দিয়ে বানানো, কারণ এটা ছয় ছাটের যে জামা হয় ঠিক ওই জামার ডিজাইনেই তৈরি করা হচ্ছে। এবং এটার বডিও কিন্তু ছত্রিশ আটত্রিশ সাইজের যে কেউ পরতে পারবে, এর চেয়ে কম যারা তারা তো আরও ইজিলি পরতে পারবে। আর চাইলে আমরা হচ্ছে এই যে ঠিক এই নিচের এই সাইডটাতে কালো রঙের বা হোয়াইট কালারের বর্ডার দিয়ে দিতে পারি, মানে কুচি কুচি র্যাফেল করে দিতে পারি, তাহলে এটার লেন্থটা কিন্তু আরও বাড়ানো পসিবল।
আর অন্যরকমভাবেও চাইলে নিচে দিয়ে আপনারা ডিজাইন করে এটা লেন্থটা বাড়িয়ে নিতে পারেন। তো আমি ফুল ভিডিওটা আমি পরে আবার দেখাচ্ছি যে কীরকম হয়েছে মানে ড্রেসটা মেক করার পর।
কেমন হয়েছে তা জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।